আমি তোমাকে কি বললাম?
যাও, সাবধানে যাও, ওটা দিয়ে দিও ওদেরকে ফোন করে, ঠিক আছে? ওটা দিয়ে দিও ওদেরকে ফোন করে। চলো, tata.
Welcome back to my channel Debjani story.
Good afternoon everyone. এখন 12টা বেজে গেছে। আমি একটু লেট করে সকালে পড়াতে গেছিলাম, উঠতে লেট হয়েছিল। কালকে সমস্ত ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছিলাম, সকালের মধ্যে আপলোডও হয়ে গেছিলো। আর বড় ভিডিও তো আপলোড হয়ে গেছে, ছোট ছোট কিছু শর্টস পোস্ট এগুলো বাকি আছে এখনও, যেগুলো করবো। আমি এখন ঝটপট স্নান করে পুজো করে নিই। আর সকাল থেকে উঠে অনেক কিছু খেয়েছি, তরমুজ খেয়েছি, কলা খাওয়া হয়ে গেছে, কলা খেয়ে পড়াতে চলে গেছিলাম, ড্রাই ফ্রুটসটা বার করা হয়েছে, ড্রাই ফ্রুটস খেয়েছি। মাসিকে বলেছিলাম ছাতু গুলে রাখতে, তো ছাতুটা ভাবছি বিকেলের দিকে খেয়ে নেবো, এখন আর কিছু খাবো না। একদম স্নান টান করে পুজো করে তারপরে আমি ভাত খাবো। আর এসে দেখি অভিজিৎ তো আজকে খাওয়া দাওয়া করে, ও আজকে মানে যা টেবিলে আছে সেগুলো দেখে খেয়ে চলে গেছে। আজকে নন ভেজ আছে, ও ভেজ খেয়ে চলে গেছে। কালকে মাসির উপোস আছে, নীল ষষ্ঠীর উপোস, যার জন্য মাসিকে কালকে ছুটি দিয়েছি আমি, তো যার জন্য মাসি আজকে টুকটাক কিছু ভেজ রান্না বানিয়ে রেখে গেছিলো, তো সেগুলো দিয়েই অভিজিৎ খেয়ে চলে গেছে, নন ভেজ খায়নি। মানে কি বলবো, ও তো জানায়ও নি আমাকে ফোন করে, আমি জানি যে যাবো, রেডি হবে, তারপরে হয়তো বেরোবো। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এদিকে হচ্ছে 11th April. আর আজকে ঈদ মুবারক সবাইকে, যারা এখন আমার দেখছো ভিডিও সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। কালকে অবশ্য তোমরা দেখতে পাবে, আমি গতকাল রাত্রেবেলায় বলে দিলে ভালো হতো, আমার মাথায় ছিল না। আজকে সকালে পড়াতে যাচ্ছি তখন আমার মনে পড়লো, আরে আজকে তো ছুটি, আজকে ঈদ আছে। তো যাই হোক, আবার জানাচ্ছি সকলকে ঈদ মুবারক, সকলেই ভালোভাবে আজকে দিনটাকে এনজয় করো। এই ভাজিটা দেখে খেতে ইচ্ছা করলো, মাসি আজকে বানিয়েছে বিট, ক্যাপসিকাম আর বিট না সরি বিনস, ক্যাপসিকাম আর গাজর দিয়ে একটা ভাজি, আর আমি এই রুটি নিয়েছি একটা। তো অভিজিৎ চলে যাওয়ার পরে প্রত্যেক দিন ভাবি আমি ঝটপট উঠে সব কিছু করে নেবো, আর প্রচুর ল্যাদ খাচ্ছিলাম, স্নান টান হয়ে গেছে এখন। আর এখন বাজে 2:12, আর আমার যা স্নান পুজো সব হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া মানে খিদের খুব একটা ইচ্ছে নেই, সেই তো সকালে কলা খেয়েছি, ফল খেয়েছি, তারপরে আবার রুটিও খেয়েছি, সেই জন্য খুব বেশি খিদে পাইনি। আর 2:30 না বাজলে আমার খিদেও পায় না। দেখাই আপনাদের একটা জিনিস, এই যে ঠাকুর পুজো তো আমার এদিকে হয়ে গেছে, গাছগুলো দেখুন কি সুন্দর বেড়ে উঠেছে, কুড়ি আসুক না আসুক গাছ যে বাড়ছে এটাই অনেক, জবা গাছটা। আর এখানে এই জেড জেড প্লান্টটা, সাথে এখানে জেড প্লান্ট, এটা মানি প্লান্ট, মানি প্লান্টও সেই সুন্দর বড় হচ্ছে। বাইরের হাওয়া বাতাসের জন্য আমি বাইরেই রেখেছি এগুলো। আর অ্যারিকাটাও অনেক বড় হয়ে গেছে, এগুলো আমি অন্য পটে সব রিপোর্ট করব ভাবছি, বাট এখনও কিছু করা হয়নি। এই দিকে শুধু জুঁই ফুলের কুড়িগুলো দেখুন, কত কুড়ি এসেছে।
আর এই প্লান্টটাও অনেকটা বেড়ে গেছে, এটা হচ্ছে গন্ধরাজ, অনেক ছোট ছোট পাতা হয়ে বেড়ে গেছে। এই যে আমার সুন্দর বগনভেলিয়া, এবার তো ওপর অবধি শুয়ে নেবে মনে হচ্ছে, যা অবস্থা। আচ্ছা, এই গাছটাও নতুন করে বাড়ছে, বাট এটা কি পাতা যদি কারো জানা থাকে বলবেন, বুঝতে পারছি না এটা কি গাছ। ওয়েদারটা এত সুন্দর না, কি সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। এই জন্যই আসলে এই ওয়েদার থাকলে এমনিই গাছপালা ভালো হয়, রোদ থাকুক না থাকুক একটু হাওয়া টাওয়া হলে ভালো লাগে। যাই হোক, আমি এবার খাওয়া দাওয়ার দিকে দেখি। সমস্ত বার করে রেখেছিলাম আমি আগে থেকেই ফ্রিজ থেকে, তো সেগুলো টুকটুক করে গরম করব। এই যে লাঞ্চে আছে আজকে ডাল, আম ডাল, একটু মাছ আছে, এটা গরম করে নেবো, আমি খেয়ে নেবো। অভিজিৎকে রাত্রেবেলা আবার একটু মাংস রয়ে গেছে, সেটা ওকে রাতে দিয়ে দেবো ভাবছি। আর এখানে কি আছে? এখানে মোচার তরকারি আছে। ও এখানে হচ্ছে আলু পটল চিংড়ি, আর এইটা তো শাক ছিল, হ্যাঁ এখানে শাক ছিল, ওই পাট শাকটা। বাবা বন্ধ হয় না, হ্যাঁ হয়ে গেছে। আর এখানে মাসি ভাত করে রেখে গেছে। ঝটপট এগুলো সবগুলো একটু গরম করে নিই, আর গরম করে নেওয়ার পরে তারপরে লাঞ্চ করব আর একটু রেস্ট নেব। এই যে সব খাবার নিয়ে আমি সুন্দর বসে পড়েছি। মোচা আছে, শাক আছে, পাট শাক, আলু পটল চিংড়ি, মাছের ঝোল মানে মাছ আছে, আর লেবু নিয়েছি, আর এখানে আম ডাল। খাওয়া দাওয়া তো বেশ অনেকক্ষণ হয়ে গেছিলো, বসে বসে ব্লগ দেখছিলাম। আর সবচেয়ে বড় ব্যাপার, মাসি মাছের ঝোলটা এত ভালো বানিয়েছিল, ওই আগের যে মাছের ঝোলটা খুব ভালো লাগলো। প্রত্যেকটা রান্নাই ভালো ছিল, আজকে টক ডাল ছিল, আলু পটল চিংড়িটাও খুব ভালো ছিল, তো খেয়ে মন ভালো হয়ে গেল একদম। দুপুরবেলায় ভাত খাওয়া মানে একদম জমিয়ে ভাত খাওয়া মানে সে একদম হয় না কি বাঙালির সে পেট পুজো যাকে বলে, তো খুব ভালো লাগলো আজকে লাঞ্চটা করে। আর কি একটু রেস্ট নেওয়ার পালা, আর দেখে নিচ্ছি লাইট ওয়াইট কিছু জ্বলছে কিনা, তো সমস্ত কিছু ডান, এবার একটু রেস্ট নেব। আজকে দুপুরে হালকা একটু ঘুমিয়েওছি, তো এখন উঠে রেডি হয়ে গেছি, একদম টাইমে আছি। এবার আরামসে যাবো হাঁটতে হাঁটতে, তো পড়িয়ে একদম রাত্রেবেলায় ফিরবো। আজকে দুটো আছে ক্লাস, সমস্ত করে তারপরে ফিরবো।
A few moments later.
তো এখন বাজে 10টা, আমি এই জাস্ট কিছুক্ষণ আগে পড়িয়ে এলাম, আর এসেই টুকটাক রান্নাঘরের কাজগুলো করছি আর খাবার দাবার গরম করি। অভিজিৎ তো তাড়াতাড়ি বেরিয়েছিল আজকে, তাড়াতাড়ি চলে আসবে। তাড়াতাড়ি বলতে ওই 10:30 11টা কিছু হয়তো বাজবে। আর ও বললো রাস্তাতেই আছে, ও আসছে। আমি ঝটপট গিয়ে ওইদিকে কাজগুলো সারি, গরমও লাগছে আর ফ্যানও, এই এতক্ষণ হেঁটে এলাম না, ওই জন্য আরও বেশি গরম লাগছে। এবার আমি ফ্রেশ হয়ে এদিকে কাজগুলো সারি।
তো অভিজিৎ তো এখন বাসে আছে, ও আসছে ধীরে ধীরে, আর আমি ততক্ষণ খাবারটা গরম করছি। আমার জন্য আমি ওই সকালে যে ভাজিটা ছিল, বিনস, গাজর, ক্যাপসিকাম দিয়ে ওই ভাজি গরম করছি, আর দুটো রুটি ওইদিকে গরম করে নিয়েছি। তো ওই ভাজি আর রুটি খাবো। আর অভিজিতের জন্য রয়েছে ভাত, আরও অনেক কিছু আছে। অভিজিতের জন্য ওখানে আছে ভাত, আলু পটল চিংড়ি আর মাংস। চিকেনটা অল্প একটু আছে, আর এটুকুই আছে। ওগুলো গরম করে দেবো আসুক আগে। গরম হয়ে গেছে। এই যে আমার রাতের ভাজি আর রুটি। তো আফটার ডিনার আমি এ ঘরে চলে এসেছি, আর আমার টুকটাক কিছু এডিট বাকি ছিল যেগুলো আমি করছিলাম বসে বসে। আর that's it, আজকে আর কিছু করবো না। কাল সকাল সকাল উঠে আবার পড়ানো আছে, তো কালকে দিনটা একটু ফাঁকা পাবো। কালকে তখন এসে আবার এডিট করে নেবো পরে পুরী আসার পরে। আর কালকে নীল ষষ্ঠী আছে না, মাসিরও ছুটি আছে কাল। আর কালকে সকালে আমাকে কেউ ঘুম থেকে তোলার নেই, অ্যালার্মে আমাকে উঠতে হবে। তো আজকে আর বেশি লেট করছি না, যাতে আমার ন্যাচারালি সকাল সকাল ঘুমটা ভেঙে যায়, তাই আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো একদম 12টার মধ্যে। তো আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না। আর যারা আজকে ঈদ কাটালে খুব ভালোভাবে কাটিয়েছো, আশা করি খুব ভালো থেকো, সুস্থ থেকো সকলে। আর আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।